নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। সেদিন আমরা বাংলা থেকে পেলিংয়ে যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা যাচ্ছি, তখন এই পেলিংয়ে ঢোকার আগেই এই চিড়িয়াখানাটা পড়েছিল। হোটেল থেকে আমাদের এটা প্রায় 10 মিনিটের দূরত্ব। এখানে ঢোকার জন্য 100 টাকা এন্ট্রি ফি ছিল। 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখুন এখানে সব ড্যামই বানানো আছে, আর এখানে একটা ফ্লাইওভার আছে, যেটা উঠতে আমার একটু ভয়ই লাগছিল, কারণ এই রকম নড়া ব্রিজে উঠতে আমার খুবই ভয় লাগে। এরা তাই আমাকে খুব রাগাচ্ছিল যে তুমি আমাকে ফেলে দেওয়া হবে এই বলে। দেখুন বন্ধুরা, সামনে আর একটা ব্রিজ আছে, যেটা আমার উঠতে খুবই ভয় লাগছিল, পুরো নড়নড় করে নড়ছিল, কিন্তু ওরা তো আমাকে ছাড়বে না, ঠেলতে ঠেলতে নিয়ে এলো। আর এই দু সাইডে সুন্দর সুন্দর ছবি তোলার জায়গাও ছিল। মেয়ে আর ওই বৌমা দুজনে প্রচুর ছবিও তুলেছিল। খুবই সুন্দর, এমনি গাছগাছালিতে ভর্তি, আর কিছু পাখি, হাঁস, মুরগি এইসব রয়েছে। আর তারপরে আমরা ওগুলো দেখার জন্যে আবার ওই ব্রিজ ক্রস করে চলে আসি। দেখুন আমি কত ভয় পাচ্ছি এই ব্রিজে, ভয় পেতে পেতে আমি একটু পার হয়েই গেলাম। তবে বন্ধুরা, এই চিড়িয়াখানা থেকে আমাদের আলিপুর চিড়িয়াখানা অনেক ভালো। এখানে কিছুই নেই, কয়েকটা পাখি, হাঁস, মুরগি, পায়রা এইসব দিয়ে ভর্তি। এখন আমরা খাঁচার ভিতরে ঢুকে পড়েছি। পাখি ছাড়া আছে, এখন আমরা খাঁচার মধ্যে বন্দি হয়েছি। খাঁচার ভিতরে ঢুকে আমরা আপনাদের সবটা দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, পুরোটা নেট দিয়ে আর তারের জাল দিয়ে ঘেরা আছে, পাখিগুলো এর মধ্যে বন্দি আছে। কিছু গিনিপিগ, কয়েক জাতের মুরগি, হাঁস, অনেক ধরনের ছোট ছোট পাখি, যেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিচের দিকে দেখুন একটা একটা পাখি দেখা যাচ্ছে, ওই যে সব পাখিগুলো বসে আছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সবাই ফটোশ্যুট নিচ্ছে। আর মাঝখানের এই স্তম্ভটা করা আছে, যেখানে অনেক ফোকর করা আছে, যার মধ্যে পাখিরা এসে বসে, ডালপালা করা আছে। আর এই যে কলসি দেওয়া আছে, যার মধ্যে পাখিগুলো ডিম পাড়বে। এই হাঁস মুরগি দেখার জন্য যে 100 টাকা দিতে হবে ভাবিনি। কী আর করা যাবে, গেছি যেহেতু আমাদেরকে দেখতে হবে। একটু একটু করে আমরা যখন নিচের দিকে নামছি, সবাই ওই এক কথাই বলছে, 100 টাকার বিনিময়ে কী দেখলাম। বিদেশে এসে যা হয়, তখন টাকার কথা ভাবলে আর হবে না। দেখুন বন্ধুরা, এই পাখিটা কি সুন্দর কালার।
চারিদিকে ছোট ছোট এই পাখিগুলোই শুধু রয়েছে, আর কয়েকটা গিনিপিগ, খরগোশ আর অনেক জাতের ফুল গাছ এখানে লাগানো রয়েছে। আর রয়েছে সামনেটা উট পাখি। উট পাখিগুলো তবে খুব ভালো দেখতে লাগছিল। দেখুন বন্ধুরা, আমি উট পাখিগুলো দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এই যে তিনটে না চারটে রয়েছে, আর বাকি সব ড্যামি বানানো রয়েছে। এই যে দেখুন দুপাশে ফুল, আর এই যে এখানে কয়েকটা মুরগিও রয়েছে, আর একটা না একটা গরু মরা ড্যামি বানানো রয়েছে। এটা কাক মুখ দিয়ে মাংসটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর এখানে দেখুন মুরগি, এ তো মুরগি আমাদের এই গ্রামগঞ্জে অনেকই দেখা যায়। এই মুরগি দেখার জন্যেই আমরা আজকে ঢুকে পড়েছি খাঁচার মধ্যে। মুরগির ডিম পাড়া ভিতরে রয়েছে, এই যে দুটো মুরগি রয়েছে, এইদিকে কয়েকটা পায়রা রয়েছে, আর এই যে পাখির চারিদিকে শুধু ড্যামি বানানো রয়েছে। দুটো এদিকে হাঁসও রাখা রয়েছে। হাঁসগুলো দেখতে দেখতে আমরা একটু একটু করে উপর দিকে যাচ্ছি। উপরে গিয়ে দেখি এখানে কি আর আছে। এখানে দিকটা দেখি খরগোশও রয়েছে এখানে। আবার উপর দিকে আমরা একটু একটু করে উঠে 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 যখন যাচ্ছি দেখি যে আর এক জায়গায় কয়েকটা উট পাখি রয়েছে। আর চেরি ব্লসমের গাছ, এই যে খুব সুন্দর সুন্দর এখানে ফুলগুলো, শীত প্রধান দেশের ফুলের রঙগুলো এত সুন্দর যে মন ভরে যাবে। প্রচুর ধরনের এখানে ফুলের গাছ রয়েছে। ফুল দেখতে দেখতে কিন্তু মন ভরে যায়। পাখি আর ফুল ছাড়া এখানে আর কিছুই নেই। দু চারটে বাঘ, গরু, সিংহ এসবের ড্যামি বানানো রয়েছে। আর এই যে এখানে মনে হয় মুরগি রাখা রয়েছে। এইভাবে দেখতে দেখতে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে তেমন কিছুই নেই, এই যে হাঁসকে খাঁচার মধ্যে আটকে রেখেছে। এইগুলোও যে দেখতে হবে ভিতরে গিয়ে আমি আগে ভাবিনি, আগে জানলে কিন্তু আমি সত্যিই ঢুকতাম না, কারণ কিছুই নেই। দেখুন বন্ধুরা, আপনাদেরও দেখাচ্ছি যে এর ভিতরে তেমন কিছুই নেই, শুধু কয়েকটা ফুলের গাছ সুন্দর করে নার্সারিটা বানানো রয়েছে, আর তেমন কিছুই নেই।
এইসব দেখতে দেখতে এখন আমরা বাইরের দিকে রওনা দিয়েছিলাম। বাইরের দিকে বেরোনোর সময় কয়েকজন বলছিল যে এখানে একটা রাজবাড়ি আছে। এখানে আমরা অনেকটা সময় ফটোশ্যুট করার সময় সময় চলে গিয়েছিল। রাজবাড়িটায় যাব আছে বলে আমরা জানতাম না, কিন্তু মন হচ্ছিল যে একবার ঘুরেই আসি, কিন্তু টাইমও হয়ে গিয়েছিলো গাড়ি ছাড়ার। আমরা কোনো কিছু না ভেবে তিন চারজনে রাজবাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। বললো ওই সাইডে রাজবাড়ি আছে, কিন্তু জানিনি যে এটা হাঁটতে প্রায় 45 মিনিটের বেশি সময় লেগে গিয়েছিলাম। পুরো খাড়াই রাস্তা, আমরা ছুটতে ছুটতে সামনের দিকে এগিয়ে চলেছি। এই যে আমাদের সঙ্গে আরও কয়েকজন চলে গিয়েছিল। পুরো রাস্তাটা 45 মিনিট আমরা খাড়াই রাস্তা পুরো ছুটতে ছুটতে গেছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর যদি পেজটিকে ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ারও করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার প্রত্যেকটি ব্লগ আপনারা দেয়া মাত্রই প্রথমে পাবেন। আর সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ভুল ত্রুটি হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ওপর থেকে দেখাচ্ছি সিকিমের ভিউ পয়েন্টটা, এই ভাঙা রাজবাড়ি। এখন আমার ব্লগটা এখানেই শেষ করছি।